হ্যাঁ, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনের গল্পে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন মা এবং মেয়ে। আসলে তারা আসতে চায়নি, অনেক কষ্টের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আপনাদের সামনে এসেছেন। আমরা আসলে তার কাছ থেকে শুনবো আজকে আপনাদের সামনে কেন। চলুন আমরা কথা বলি সেই পরিবারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে কথা।
কেমন আছেন মা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কি নাম আপনার? নাম কি?
আলেয়া বেগম।
আচ্ছা মা, দেশের বাড়ি কোথায় আপনার?
বরগুনা।
দেশের বাড়ি বরগুনা।
বরগুনা। আচ্ছা, এই যে পাশে বসা আছে ইনি কি হয় আপনার?
মেয়ে।
আপনার মেয়ে। আচ্ছা, মেয়ের কাছেই জানবো আসলে আপনার কি হয়েছে এবং আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনার ছেলে সন্তান কয়জন?
দুইটা,
ছেলে সন্তান দুইটা, পোলা
কয় ছেলে কয় মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। কিন্তু পোলায় তো হালাই দিয়েছে, পোলায় তো জিগায় না।
তো পোলায় চলে গেছে মা, তাহলে পোলার কথা বলবেন না? আপনার সন্তান না? সন্তান না জিগেলে কান্না করতে হয়, তাকে পরিচয় দিবেন না মা? সে তো আপনার সন্তান। কেন কান্না করছেন বলেন?
টাকা বাবা হাঁটতে ইচ্ছে করতে পারি না, পোলা পানি দেয় না গেছে না, কি করবো, চলতে ফিরতে পারি না,
আপনার আপনার সন্তানের যে বাবা, তার কি বাড়ি ভিটা আছে?
শুয়ে বইতে না।
কিছুই নেই।
আমরা আবাসনে থাই, আমি থাকতাম আবাসনে। এই সমস্যায় মুখে টাকা আছি।
আমার আব্বা মারা গেছে।
আমরা কথা বলছিলাম এক জননীর সাথে, আসলে তিনি কান্নায় ভেঙে পড়ছে। তিনি সন্তানের পরিচয় দিতে চাচ্ছেন না, মানে তার এক সন্তান আছে, ছেলে সন্তান, তাকে মানে খোঁজ খবর নেয় না। এই কারণেই জিজ্ঞেস করলাম, তিনি বলছেন যে আমার সন্তান নেই, ছেলে সন্তান নেই। কিছুক্ষণ পর তার বোন বলল যে হ্যাঁ আছে। মানে আপনারা তিন তিন ছেলে না দুই এক ছেলে?
এক ছেলে
এক ছেলে, মেয়ে কয়জন?
একটা
এক মেয়ে। আচ্ছা, এক সন্তান, এক ছেলে সন্তান, এক মেয়ে। আচ্ছা, বড় কে, ছেলে?
না, ছোট এই মেয়ে বড়।
এই মেয়ে বড়। আচ্ছা, এই মেয়ে বড়। মেয়ের কাছে শুনতে আসলে অনেক এই জননী কথা বলতে পারছেন না। দর্শক, আমরা শুনছিলাম তাদের কিছু কথা, মানে এতটা আবেগভাবে তিনি কান্না ভেঙে পড়ছে, কথাই বলতে পারছে না। মা, এই সন্তান কেন চলে গেছে আপনার কাছ থেকে একটু বলবেন অল্প করে? আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
একটু জোরে বলেন।
কি জন্য গেছে আমি জানি, আমার তিরিশে করতে পারবে না, টাকা পয়সা নাই, কি দিয়ে করবে? এত তালাবি করা লাগে। হ্যাঁ, বউ করতে পারবে না, বউ করলে আমি নামিয়ে যাবো যদি আর নেই, আমার বাসায় আনে।
আচ্ছা, তারপরে
এই তো নিয়ে নাই পোলায়।
পোলাকে বিয়ে শাদী করেছে আপনার?
হ্যাঁ,
আপনি করাইছেন?
ইচ্ছা করে করছে।
নিজের ইচ্ছায় করছে? কতদিন ছিলেন সন্তানের সাথে?
সন্তানের সাথে তো এই মাঝে মাঝে ঢাকা আইছি, এক মাস দুই মাস এই রুমে রইছি, জনম ভরি থাই নাই, ওই রইছি আবাসনে। কিছু টাকা পয়সা পারলে পাঠাইছে, এই খাইছি। আর এখন তো তিরিশে করাইতে পারে না টাকা বাবা।
মানে এখন সন্তান আপনার সাথে যোগাযোগ রাখে না, নিজে চলতে পারেন না বিধায় কি আপনাকে রেখে গেছে আপনার মেয়ের কাছে? ছেলের এমন কেমন হয়, কেন হয় মা বলতে পারেন?
হয় বউর কারণে।
কেন মা এই যে একটা ভুল কথা বললেন, বউ কি বলছে?
বউ বলছে যে তুমি যদি তোমার মায়ের আনো তাহলে আমি নামিয়ে যাব,
এটা বলছে।
আমার ছেলে লই নামিয়ে যাব।
তখন ছেলে কি বলল?
কয় হলে আমি অসহায় যাব না, আমি কেমনে কি চলবো? বউ যদি যায়,
মা বড় না বউ বড়?
বউ বড়, এখন তো দেই বউ বড়।
বউ বড়। আমরা তো জানতাম মা বড়।
আমি তো আজ দেই যে মা বড় না, মা ছোট, বউ বড়।
মা ছোট।
নাইলে বউ এরকম কয়, এই কথা আমার হালাইছে যাইতে।
এই যে মেয়ের কাছে আসেন, মেয়ে কি চালাতে পারে আপনাকে?
আর কষ্ট হয়, এই চলতে ফিরতেই তো কষ্ট, আমার চালাইবে কি দেয়া? যতদিন পারছে ততদিন দেখাইছে, না ডাক্তার দেখাইতে পারি না।
আপনি কি চাচ্ছেন মা বলেন?
আমি চাইছি একটু ডাক্তার দেখাইতাম, একটু হাঁটতে পারতাম, আমি ওই দশ দূর দূরে ঘুরিয়ে আমি খাইতে পারতাম, মাইয়ে গো আমি জ্বালা দিতাম না। মাইয়েই তো অসহায়, মাইয়ে কিন্তু জিগেই বেড়াচ্ছে কিছু।
আপনার মেয়ের হাজবেন্ড কোথায়?
হাজবেন্ড কোথায় থাকে আর হ্যাঁ জানি সারাসারি হয়েছে।
সে কোথায়? আপনার মেয়ের হাজবেন্ডের কথা বলছিলাম।
কোথায় আমি তো জানি না।
আপনি নিজে বিয়ে দিয়েছিলেন
ওই হয়েছে সম্পর্ক ইয়া।
সম্পর্ক করে, আপনার অমতে,
আমার তো শেষে মাইয়ে পছন্দ করছে, নিজেরা পছন্দ করছে, এই তো মাইয়ে পছন্দ করছে প্রথম। আর হইয়া হইতে কইছি বাপ নাই কিছু না, কেডা কি করবে।
এই জন্য আপনি মেনে নিয়েছেন।
হ্যাঁ,
এখন কি চাচ্ছেন আপনি মা?
এখন চাচ্ছি কিভাবে চলবো, কি করবো কইতে পারি না কিছু।
কার কাছে হাত বাড়াচ্ছেন?
সবার কাছে আমি সাহায্য চাচ্ছি, আমার সাহায্য করে জানি।
এই মুহূর্তে তো আপনার সন্তান দেখতে পারে এই প্রোগ্রামটা, আপনার সন্তানের উদ্দেশ্যে কি বলার আছে? আপনি মা হিসাবে, আপনার সন্তান হিসাবে কি বলার আছে?
মা হিসেবে মান্য যদি না না কি করতে পারি পোলারে, এখন পোলারে যদি ক্ষমা চাপ দিতে বউ সরিয়ে যাইবে না, তা পোলার অসুবিধা হইবে না। নিজেই তো চলতে পারি না, নিজে হাতে চলতে পারি না কিছু না, পোলারে চাপ দিয়ে কি হইবে?
দর্শক, আমরা শুনছিলাম এক জননীর কিছু জীবনের কথা। আমরা আরও কিছু কথা শুনবো। আমরা আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আমি আরও কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই জননীর জন্য যদি কিছু করতে চান অবশ্যই আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব এই পরিবারটির সাথে যোগাযোগ করে দেওয়ার এবং তার পাশে অন্তত একটু সহযোগিতার হাত বাড়াতে। তিনি বলেছেন যেন তার একটু চিকিৎসাটা হলেই হয়তোবা তিনি নিজে হাঁটতে চলতে পারবে, এমনটি তিনি বলছেন। এবং তার মেয়ের কথাও তিনি বলছেন। আমরা শুনবো পরবর্তীতে তার মেয়ের কাছ থেকে কি ঘটনা হয়েছিল এই পরিবারে। সবাই ভালো থাকবেন। পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।